আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ। শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন নিয়ে আলোচনা। মায়ের মৃত্যু যদি স্বপ্নে দেখে যে মা মারা গেছেন, এমন যদি কেউ স্বপ্নে দেখে, তো এই স্বপ্নের তাবির, এর বাস্তবায়িত কি হবে আজকে আলোচনা করব এই নিয়ে। কোনো ব্যক্তি স্বপ্নে দেখল যে তার মা মারা গেছেন, এটা প্রথমেই বলি একটি শুভ লক্ষণ, সুবহানাল্লাহ, এটা একটি ভালো লক্ষণ, তার জন্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এই স্বপ্ন এক নম্বরে বলছি যে তার জন্য, তার জীবনের জন্য, তার দুনিয়াবি জগতের জন্য এটি একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ। দুই নম্বর, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার মা মারা গেছেন, ওই ব্যক্তি যদি মহামারী বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থাকে, রোগ হয় তার এমন রোগ যে সারছে না, তবে মনে করতে হবে খুব তাড়াতাড়ি তার এই রোগ সেরে উঠবে, এজন্যই সে স্বপ্নে দেখেছে তার মা মারা গেছেন। তিন নাম্বার, যদি কেউ স্বপ্নে দেখে তার মা মারা গেছেন, তাহলে সে যদি অভাব অনাটনের মধ্যে থাকে, অচিরেই অভাব অনাটন দূর হবে, তার ভরণ পোষণ, বৈধ উপার্জন, সৎকর্ম বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহ। যদি কেউ দেখে যে তার মা মারা গেছেন, ওই ব্যক্তি যদি নির্যাতিত থাকে, খুব তাড়াতাড়ি সে নির্যাতন থেকে মুক্তি পাবে। সে যদি জেলখানায় থাকে, খুব তাড়াতাড়ি কারামুক্ত হবে ইনশাআল্লাহ। ইবনে সিরান বলেন, যদি কেউ দেখে যে মায়ের মৃত্যু স্বপ্নে, তাহলে তিনি একাই তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেবেন, তার ভাইয়ের দায়িত্ব নেবেন। যদি কেউ দেখে যে তার মা মারা গিয়েছেন, বর্তমানে সে যদি কোনো প্রকার সমস্যার মধ্যে থাকে, সকল সমস্যা দূর হয়ে যাবে, তা পরিত্রাণ পেয়ে যাবে। যদি কেউ স্বপ্নে দেখে তার মা মারা গেছেন, তাহলে এটা হলো তার জন্য একটা সুসংবাদ। সে যদি কোনো ব্যবসা করে, তাহলে এই ব্যবসায় অচিরেই সে লাভবান হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি কেউ দেখে যে তার মা মারা গেছেন, এই যে স্বপ্নের ব্যাখ্যাগুলো বললাম, এই ব্যাখ্যাগুলো তার জন্য শুভ লক্ষণ নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মা মারা যাওয়ার স্বপ্নে দেখলে নার্ভাস না হয়ে আল্লাহ তাআলার শুকর আদায় করার তৌফিক দান করুন, আমিন।